এই ঈদের জামাত সহ সারা ঢাকা মেট্রোপলিটন এলাকার মসজিদ এবং ঈদগাহসমূহের নিরাপত্তার জন্য ব্যাপক নিরাপত্তা কার্যক্রম গ্রহণ করা হয়েছে। প্রধান জামাতের নিরাপত্তার জন্য ৫ স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঈদগাহ এলাকা এবং তার আশপাশ এলাকায় এসবির ইকুইপমেন্ট দ্বারা সুইপিং করা হবে, ডিএমপির ডগ স্কোয়াড দ্বারা সুইপিং করা হবে। এছাড়া পুরো এলাকা, আশপাশের এলাকা সহ সিসিটিভি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হবে। এছাড়া ড্রোন প্যাট্রোলিং, ওয়াচ টাওয়ারের মাধ্যমে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। আমাদের যে ইউনিফর্ম পুলিশের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, সেখানে অন্তর্বেষ্টনী এবং বহির্বেষ্টনী রয়েছে। সেখানে মেটাল ডিটেক্টর এবং আর্চের মাধ্যমে তল্লাশি করা হবে। এছাড়া ইউনিফর্ম পুলিশ ছাড়া ডিবি পুলিশ, এসবি এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা সিভিল পোশাকে তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। ট্রাফিকের ব্যবস্থার জন্য আমাদের 10টি জায়গা নির্ধারণ করা হয়েছে, যেখানে তারা পার্কিং করবে, নির্দিষ্ট পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং কিছু কিছু রাস্তায় 8টি রাস্তায় ডাইভারশনের ব্যবস্থা রয়েছে, যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যারা নামাজ পড়তে আসবেন তারা এখানে আসতে পারেন এবং কোনো রকমের হয়রানি ব্যতিরেকে তারা এখানে তাদের নামাজ আদায় করতে পারেন। নারীদের জন্য পৃথক ব্যবস্থা রাখা হয়েছে এবং সেখানে নারী পুলিশের মাধ্যমে তল্লাশির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া ফায়ার সার্ভিস এবং মেডিকেল টিম থাকবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সোয়াত টিম, বোম ডিসপোজাল টিম তারাও স্ট্যান্ড বাই থাকবে। ঢাকা শহরের প্রধান জামাত এবং প্রধান জাতীয় জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহ ময়দানে। সেখানে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় বিচারপতি বৃন্দ, মন্ত্রিপরিষদের মাননীয় সদস্যবর্গ, ঢাকাস্থ মুসলিম দেশসমূহের কূটনীতিকবৃন্দ এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে ঈদের জামাত আদায় করবেন। ঈদের জামাত সকাল 8:30টায় পবিত্র ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং প্রধান জামাতে 35,000 মুসল্লি অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এই ঈদের জামাত সহ সারা ঢাকা মেট্রোপলিটন এলাকার মসজিদ এবং ঈদগাহসমূহের নিরাপত্তার জন্য ব্যাপক নিরাপত্তা কার্যক্রম গ্রহণ করা হয়েছে। প্রধান জামাতের নিরাপত্তার জন্য ৫ স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।